থাকতে পারে হয়তো আপনি জানেন না হসপিটালে।
এখানে হচ্ছে ওঠে তখন আমি শুনলাম যে উনি তখন হচ্ছে যে মাথার অবস্থা।
অফিসে আসলাম, আসার পরে তার এক বন্ধু এসে আমাকে জানালো যে
না না, তার আগে একটু বলবো না যে বৃহস্পতিবার হচ্ছে কি অবস্থা হয়েছিল?
হ্যাঁ ও হ্যাঁ, তো যে প্রথমে এই নিয়ে হচ্ছে বৃহস্পতিবারে যিনি মারা গেছেন, বৃহস্পতিবারের দিন হচ্ছে আমাদের হোটেলে রুম ভাড়া নেই, নেওয়ার পর থেকে এই কয়েকদিন হচ্ছে আছে, এর ভিতরে বিভিন্ন বন্ধু বান্ধব তারা যাওয়া আসা করছে, তাই তো নাকি?
জি জি, আমি ওনার ওঠাও দেখিনি, আমি রুমে গিয়ে কালেকশনের সময়
আজকে সর্ব আচ্ছা আচ্ছা
সেইটাই সেইটাই সেইভাবেই
দেখি।
সেটাই ওইভাবে বলবেন।
বলবেন, ওইভাবে বলবেন।
আজকে সর্বশেষ আমি হচ্ছে সকালে যখন অফিসে আসলাম তখন এসে আমার তারই এক বন্ধু আমার খবর দিল।
ওনার মরদেহ উদ্ধার হয়েছে, সেখান থেকে সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে। এই কক্ষটি থেকে আজকে সকালেই তার একজন বন্ধু এসে তাকে মৃত অবস্থায় পায়। তারপরেই হোটেল।
ইয়ে হয়ে যেতে পারে, রিমুভ হয়ে যেতে পারে, ঠিক আছে?
না স্যার, হার্ড ডিস্ক খুলে রিমুভ হবে না, হার্ড ডিস্কের ভিতরেই থাকে, জাস্ট কানেকশনটা খুলে নেবো।
যে কোনো যান্ত্রিক আগে আমরা ইয়ে দিয়ে ট্রাই করা।
এই তুমি আগে মোবাইলে নিয়ে নাও, মোবাইল না পরে
মোবাইল না, মোবাইল না, পেন ড্রাইভে নেন। এই পেন ড্রাইভ আছে না, পেন ড্রাইভটাই নিয়ে যান।
ভালো হয় তো হোয়াটসঅ্যাপ দিয়ে দিয়া কেটে কেটে হোয়াটসঅ্যাপ দেওয়া যাবে।
আরে বাবা, তিন দিনে না না কেটে কেটে কেন, আমরা একদম পুরোটা
হ্যাঁ, পুরোটা নিতে পারবো, তাও তাও
আচ্ছা পুরোটা নাও।
আমরা সারাদিন সারা ইয়ে পুরোটা দেখতে হবে।
হ্যাঁ।
চুয়াডাঙ্গার আবাসিক হোটেল থেকে।
চুয়াডাঙ্গা আবাসিক হোটেলের চতুর্থ তলার একটি কক্ষে এটা পঁয়ত্রিশ ছত্রিশ বছরের এক যুবক মৃত অবস্থায় পড়ে আছে। সংবাদ পাই আমি সহ আমার অপারেটর এবং সঙ্গীয় আরো অফিসার ফোর্স সহ আসি। এখন পর্যন্ত তার লাশ ওখানে পড়ে থাকতে দেখি। দেখে আমরা সিআইডি এবং পিবিআইকে সংবাদ দিই। শরীরে কোনো আঘাতের চিহ্ন এখনো পরিলক্ষিত হয়নি। সিআইডি এবং পিবিআই আসলে বিস্তারিত লাশ উলট পালট করে এবং হোটেলের ওই কক্ষটা আমরা রেকি করে তারপরে হয়তো কিছু বলতে পারবো। তারপরে পোস্টমর্টম না হওয়া পর্যন্ত আসলে এটার মৃত্যুর সঠিক কারণ এখনো বলা যাচ্ছে না, কি জন্য মারা গেছে।
যে মারা গেছে তার নাম কি আর
তার নাম মাসুম, বাড়ি কেদারগঞ্জ।
বাবার নাম? তার কোনো পেশা জানা গেছে?
পেশা যতদূর এখনো আমরা ওইভাবে ইয়ে করতে পারি, তবে ইঞ্জিনিয়ারিং পেশার সাথে জড়িত মর্মে জানা গেছে, ঢাকায় এসে কর্মরত আছে, এটা জানা গেছে।
টেক্সটাইল চাকরি করে।
আচ্ছা, হো- হোটেলে সে কি জানলেন আপনি? হোটেল কর্তৃপক্ষ কি বলছে আপনাদেরকে?
হোটেল কর্তৃপক্ষ বলছিল তার তিন বন্ধু সহ, দুই বন্ধু সহ সে এখানে অবস্থান করতেছিল দুই দিন যাবত, এটা জানা গেছে।